Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6:45। তবে জানো তো, ঘুম থেকে উঠেছিলাম 5:40-এ। তখন বাইরের ওয়েদারটা দেখতে ভীষণই সুন্দর লাগছিল, আর সাথে এই যে সকাল সকাল ঠান্ডা হাওয়াতে কাজ করতেও না বেশ ভালো লাগে। একটু বাদেই প্রায় 8টার দিকে কিন্তু রোদ্দুর পুরোটাই উঠে পড়ে। আমরা যদি একটু সকাল সকাল ঘুম থেকে উঠি, সংসারের কাজগুলো করি, তাহলে দেখবে ঠান্ডা মাথায় বেশ সুন্দর কাজগুলো কিন্তু ঝটাপট করেও নেওয়া যায়। আজকে সকালে তোমাদের সাথে বাসি আসি কাজগুলো শেয়ার করিনি, ভাবলাম চলো আজকের কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আর সকালের বাসি আসি কাজকর্মগুলো করে চান করে আমি চলে এসেছি, আর এদিকে ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠার পর ভাবলাম চলো বিছানাপত্রগুলোও একটু গুছিয়ে নিই। আমি যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, ওরা কিন্তু অনেকটা দেরি করে উঠে। আসলে কি বলতো, যখন সংসারের চাপটা নিজের কাঁধের উপর পড়ে না, তখন কিন্তু ওই যে ঘুমটা আর ঠিকঠাক করে হয় না, আর অনেকটা টেনশান প্লাস একটা সংসারের সমস্ত কাজ টাইমে সবার খেয়াল রাখা, সমস্তটা যেহেতু আমাকে একা হাতে সামলাতে হয়, ভোর না হতে আমার চোখের পাতাগুলো আর না বন্ধ করতে পারি না। বারবার কখন উঠবো সেটাই শুধু ভাবি। আর সকাল হতে হতে আমি কিন্তু ঘুম থেকে উঠে সময়ের মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু সারতে পারি। আর এদিকে কিছু কাঁচা ধোয়া করা ছিল, সেগুলো চান করার পর ভিজিয়ে রেখেছিলাম। ভাবলাম চলো এখন কেচে ধুয়ে বাইরে ছড়িয়ে দিয়েছি। প্রত্যেকটা দিনের মতনই কিন্তু রবিবারে প্রচুর কাজ থাকে, কিন্তু এই যে কয়েকটা দিন তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, ভাবলাম এই যে রবিবারে আর বেশি দেরি করব না, তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো সেরে নিই। এখনও ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি, সেটাও গোছাতে হবে, হাতে এক ফোঁটাও সময় নেই। সকালবেলা না আজকে ব্রেকফাস্টে কিছুই বানাইনি, কালকে রাতে রুটি করেছিলাম, সে রুটি ছিল, আর আমি ভাবলাম একটু মুড়ি দিয়ে চাটা খাবো।
আর ছেলেকে এখানে করে দিয়েছি মুড়ি গুঁড়ো করে একটু দুধ দিয়ে গুলে দিয়েছি, ওকে ওর বাবা খাইয়ে দিচ্ছিল। ভাবলাম চলো আস্তে আস্তে দেখি রোদও উঠছে, ভাবলাম এই যে ব্যাগটাকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে একটু বাইরে রোদ্দুরে দিই। তবে কি বলো তো, কালকেও একবারে রোদ্দুরে দিয়েছি, ছেলে এটাকে টানা হেঁচড়া করে করে আবারও ধুলোবালি লাগিয়ে নিয়েছিল, সেহেতু আবারও একটু রোদ্দুরে মুছে দিয়েছি। ভাবলাম আজকে এমন একটা জায়গাতে রাখবো যাতে ছেলে না ধরতে পারে। আর এদিকে কিন্তু আমরা চা খেতে খেতে এই যে আজকে কি রান্না বান্না হবে সে নিয়ে কথাবার্তা হতে হতে বেশ খানিকটা সময়ও পেরিয়ে গেছে। জানো তো আজকে যেহেতু রবিবার, তো বরকে বলেছি যাও বাজারে যাও কিছু নিয়ে আসো। তো আবার বলছে কালকে যেহেতু দাদা আসবে বুঝতে পারো কালকেও নিয়ে আসতে হবে। তো হঠাৎ করে দুজনেই প্ল্যান করলাম যে ঠিক আছে বাজারে আর যেতে হবে না, ঘরে যেটুকু জিনিস আছে ওইটুকু দিয়ে আজকে রান্নাটা চালিয়ে দেব। কারণ কি বলতো অনেক সময় আমাদের কিন্তু একটু হিসাব করে চলতে হয়। কালকে আবার দাদা আসবে বুঝতেই পারো, কালকেও কিন্তু মাছ মাংস রান্না হবে, আবার আজকেও নিয়ে আসবো। তো ভাবলাম চলো এই যে আজকে ডিম আছে ডিম দিয়ে চালিয়ে নেব। আর কালকে না আমি কিন্তু ডাঁটা কেটে রেখেছিলাম, গাছে না অনেক ডাঁটা হয়েছে, যেহেতু বাড়ি থাকবো না ভাবলাম চলো, আর আমার না ডাঁটা খেতে ভীষণই পছন্দ আর ভীষণ ভালো লাগে, সেহেতু গাছ থেকে ডাঁটা কেটে কালকেই কিন্তু কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। কিন্তু আমার ছেলে না ওই সমস্তগুলো খেতে একদমই পছন্দ করে না, সেহেতু ও ডিম সিদ্ধ খেতে ভীষণই পছন্দ করে। তো ছেলের জন্য আমি ডাল সেদ্ধ আর ডিম সিদ্ধই করে নিয়েছি, আমাদের জন্য একটু ঝোল করেছি আর ডাঁটার তরকারিটা করেছি। খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, মাঝে মধ্যে এরকম খাবার দাবারও না বেশ ভালো লাগে। এদিকে আমার রান্নাবান্নাগুলো হয়ে গেছে, যেহেতু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো দেখো এখন রান্না করার পর এই যে বাটিগুলোকে একটু মুছে নিচ্ছি, তাহলে কি বলতো তরকারি যে ঝোলগুলো গায়ের মধ্যে লেগে থাকলে সেগুলো শুকিয়ে যায়। এভাবে যদি একটু মুছে দেওয়া যায় তাহলে এই যে বাটিগুলো দেখতেও বেশ ভালো লাগে। রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটা বেশি একটা এখনও পরিষ্কার করিনি, ভাবলাম কৌটো কাটাগুলোকে পরিষ্কার করব। আমার যেহেতু বাসনপত্রগুলো বাইরে ধুতে হয় সেহেতু জমিয়ে আর রাখি না, সাথে সাথে রান্না করার পর কিন্তু বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে এই যে জল ঝরতে রেখে দিয়েছি। তো ভাবলাম চলো রান্নাঘরটাকে একটু আলতো হাতে কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে নেব। আমি যেহেতু বাড়ি থাকবো না সেহেতু একটু একটু কাজ প্রত্যেকটা দিন কিন্তু এগিয়ে নিচ্ছি। আমরা গৃহিণীদের প্রতিনিয়ত সংসারে কিন্তু প্রচুর কাজকর্ম থাকে, তো আমরা যদি একটু একটু কাজ যদি প্রত্যেক দিন এগিয়ে নিই তাহলে দেখবে কাজগুলো করতেও বেশ ভালো লাগে। অনেক সময় কি বলো তো হাজার রকমের কাজ জমিয়ে রাখলে সেই কাজগুলো করতে না অনেকটা পরিশ্রম লাগে। আমরা যেহেতু একটু একটু করে সমস্ত কাজগুলোকে একটু একটু এগিয়ে রাখি তাহলে কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। আর এদিকে জায়গাটা ভালো করে পরিষ্কার করে কৌটো কাটাগুলোও কিন্তু জায়গাতে রেখে দিচ্ছি। তো ভাবলাম আজকে না এই যে গ্যাসের টেবিলের যে কাবারটা আছে সেটা আর ধোবো না, কালকে ধোয়া মাজা সমস্তটা করে নেব।
যেহেতু আর সময় নেই সেহেতু ভাবলাম চলো আজকে আর ধোবো না। ওই যে তোমাদের তো বললাম, একটা কাজ যদি একা হাতে সমস্তটা দিক করতে হয় তো পুরোটা কিছু নাড়া দিলে না আমারই পরিশ্রম হবে। যেহেতু চান টান করে নিয়েছি, ভাবলাম চলো আজকে যেটুকু করার করেছি, কালকে বাকিটা করব।
আর এদিকে আমি রান্না করতে করতে বাইরের ঘরের কাজগুলো সেরে নিয়েছি। যেহেতু আমার ছেলে আর বর বাড়িতে আছে, বুঝতে পারো পুরুষ লোক বাড়িতে থাকলে ঘর বাড়িগুলোর কী অবস্থা করে। আমি এদিকে রান্না করতে করতে ঘরগুলোকে অনেকটা বার গুছিয়েছি আর কিছু কাচা ধোয়াও করেছিলাম। ওই যে আমার বরের অনেকগুলো কাচা ধোয়া করতে হয়, প্রত্যেকটা দিন অল্প অল্প করে কেচে দিয়েছি। ভাবলাম চলো ওগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছি। আর রান্নাঘরটাকে পরিষ্কার করার পর ভাবলাম যেহেতু হাতে অনেকটা সময় আছে, কালকের না যেহেতু রান্না বান্না করতে হবে সকালবেলা, যেহেতু কালকে বরের অফিস আছে, সেহেতু ভাবলাম চলো ফ্রিজটাকে একটু পরিষ্কার করি। আমি সব সময় কিন্তু ভিজে কাপড় দিয়ে কিন্তু ফ্রিজটাকে পরিষ্কার করি। তার থেকে কি বলতো, আগে আমি সব সময় কিন্তু টিস্যু দিয়ে পরিষ্কার করতাম, তাতে না ভালো কিন্তু ফ্রিজটা পরিষ্কার হতো। আর এখন ভিজে কাপড় দিয়ে করলে না অনেকটা বার করে পরিষ্কার করতে হয়। প্রথমে ভিজে কাপড় দিয়ে করি, তারপরে শুকনো কাপড় দিয়ে ওটাকে মুছতে হয়, না হলে কীরকম একটা দাগ পড়ে থাকে। আর আমি বেশিরভাগই কিন্তু ফ্রিজটাকে এভাবে পরিষ্কার করি, বাইরের সমস্তটা বের করে পরিষ্কার করতে হয় না। যখনই একটু অপরিষ্কার হয় তখনই কিন্তু এই যে সামনের জায়গাগুলো এভাবে পরিষ্কার করে নিই। আর দেখবে ফ্রিজের ভিতরে যদি ম্যাট পাতা থাকে না, এমনিতে ফ্রিজটা বেশি একটা অপরিষ্কার হয় না। তো যখনই আমার সময় থাকে হাতে তখনই কিন্তু একটু একটু করে এভাবে মুছে দিই। আর এই যে তোমাদের বললাম অনেকটা বার আমাকে ঘরগুলো গোছাতে হয়। বর আর ছেলে যেহেতু বাড়িতে আছে, ওরা দুজনে ভীষণই দুষ্টুমি করছে। ওদেরকে আমি পাঠিয়ে দিয়েছি একটু রাস্তাতে একটু ঘুরে আসো। ছেলে ভীষণ চিৎকার চেঁচামেচি শুরু করেছে, আর ওর বাবা থাকলে না ভীষণ পরিমাণে বায়না করে। সেহেতু ছেলে আর ওর বাবা একটু রাস্তাতে গেছে। আর এদিকে আমি ঘরগুলোকে আবারও একবার গুছিয়ে ভাবলাম সকালবেলা তো ঘর ঝাড়া মোছা সমস্তটা করেছি, আর তারপরও না দুপুরবেলা দেখবে ঘরটরগুলোকে ঝাড় না দিলে ভালো লাগে না। তো এখন দুটো রুমকেই ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আমার বর একটু কাজ করছিল ল্যাপটপে, ওই যে ছেলের জন্য কিছুই করতে পারছে না, ও ভীষণই কান্নাকাটি করছে, বাইরে যাবে, সেহেতু ওকে নিয়ে ওর বাবা একটু রাস্তাতে গেছে। আর এই সুযোগে আমার কাজগুলো আমি কিন্তু টুকটুক করে করে নিচ্ছিলাম।
আর একদিকে গরম আর একদিকে কিন্তু ছোট বাচ্চা, বুঝতেই পারো একটা কাজকে কিন্তু আমাদের হাজারটা বার করতে হয়। তাও চেষ্টা করি সমস্ত কাজগুলোকে প্ল্যানিং মাপে কাজগুলো করতে। একটু প্ল্যানিং করে আমরা যদি সকাল থেকে সমস্ত কাজগুলো করি না, তাহলে দুপুরের মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু সারতে পারি। তাও না এই যে কাজগুলো করতে করতে কখন যে দুপুর হয়ে গেছে বুঝতেই পারিনি। অনেক আগে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছিলো। আজকে ছেলে প্রচণ্ড দুষ্টুমি করছিল, বলতে প্রচণ্ড বিরক্তি করছিল। তো সেহেতু ভাবলাম চলো আর দুষ্টুমি করলে হবে না, ওকে আবার চান করিয়ে খাওয়াতে হবে। তো সেহেতু দেখো এদিকে আমার কিন্তু ঘর বারান্দাগুলোকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি।
আর দেখবে ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়ার পর একটু ফ্রেশ লাগে, তাহলে কি বলতো বসেও না একটু শান্তি পাওয়া যায়। আর এই মুহূর্তে আমি কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে নিজে হয়েছি একটু ফ্রেশ। সকালে যেহেতু চান করে নিয়েছি, এখন ইচ্ছে করছে আবার একটু চান করে নিই, এত গরম লাগছিল কি আর বলবো। আর এদিকে আমার বর কিন্তু ওই যে ঠাকুরের সেবাটা দিয়ে দিচ্ছিল, ও কিন্তু প্রত্যেকটা দুপুরে ও কিন্তু চান টান করে বাড়িতে থাকলে ও কিন্তু ঠাকুরের একটু পুজো দেয়, ও ভীষণই পছন্দ করে। আর এদিকে ভাবলাম চলো আর বসে থাকবো না, খেতে বসে যাই। এদিকে কিন্তু আমরা দুজনেই খেতে বসে গেছি আর একটু স্যালাড কেটে নিয়েছি। আর এই গরমের ভিতরে না একটু স্যালাড খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা দুজনে কথা বলতে বলতে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ জানালা দিয়ে না প্রচুর রোদ্দুর আসে ঘরে, তো সেহেতু না ছেলে কিন্তু বেশিক্ষণ ঘুমায় না, একটু পর পর না উঠে পড়ে। তো খাওয়া দাওয়া করার পর একটু সময় কিন্তু কিভাবে কেটে গেছে বুঝতেই পারিনি। তারপরে ভাবলাম চলো এ করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় বিকেল 4টে 4:30 মতো বাজতে চলেছে। তো ভাবলাম চলো এখন এই যে আমার ব্যাগটা আস্তে আস্তে গোছাই। আজকে তো পুরোটা গোছানো হবে না, কারণ কালকেও অনেক কিছু ঢোকাতে হবে। তো যেটুকু আমার দরকার সেটুকু তো আমাকে নিয়ে যেতে হবে। আসলে কি বলতো, কয়েকটা শাড়ি নিয়েছি দেখতে পেয়েছে, সেই শাড়িগুলো না আমি ব্লাউজ পিস সেলাই করব। আমার বাবার বাড়িতে সেলাই মেশিন আছে, যেটা আমি ইউজ করতাম আর কি বিয়ের আগে। তো এত দূর থেকে তো ওটা নিয়ে আসা সম্ভব না, সেহেতু ভাবলাম চলো ওটা না আমি ওখানেই সমস্ত কিছু নিয়ে যাই, তো সেখানেই সেলাই টেলাই করে সমস্ত কিছু নিয়ে আসি। আর আমি কিন্তু বেশি জামা কাপড় নিই না, কারণ আমার বাপের বাড়িতে আমার জামা কাপড় অলরেডি ওখানে আমি রেখে আসি, যখন যাই তখন কিন্তু ওখানেই গায়ে দিই। তো এই করতে করতে ভাবলাম চলো একটু বেরিয়ে আসি, কোনো প্ল্যান ছিল না। ছেলেকে বিকেলের খাবারটা খাইয়ে দিয়ে চলে এসেছি আমাদের এখানে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে রাধাকৃষ্ণকে দোল দোল খাওয়াচ্ছিল। তো আমার ছেলেও কিন্তু টানছিল, ওখান থেকে ও যেতেই চাইছিল না, তো আমার বড় সাথে ওকে নিয়ে দোলাচ্ছিল। তো ভাবলাম চলো আমাদের বন্ধুদের সাথে শেয়ার করি। আর আজকে টুকিটাকি জিনিস কেনার ছিল, সেগুলো আমি নিতে এসেছিলাম, কারণ একান্তই দরকার। তো আমার পার্সোনালি অনেক জিনিস দরকার ছিল, সেগুলো আমি কিনে নিয়েছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আজকে হঠাৎ করে গেছিলাম একটু আমাদের এখানে মার্কেটে, আর যাওয়ার পরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 7টা দিকে, 7টা বেজে গেছে মোটামুটি তখন বেরিয়েছি। তো কি বলতো, ছেলের জন্য কিছু মেডিসিন, তারপর আমার কিছু পার্সোনাল জিনিস ছিল, সেগুলো একান্তই দরকার, সেহেতু গেছি ওইগুলো আনতে। তো কি বলতো, আর আমার ভাইয়ের ছেলের জন্য কি একটা জিনিস কিনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সবজি, মাছ বাজার, ফল, শাক সবজি সমস্তটা নিয়ে এসেছি, যেহেতু কালকে দাদা আসবে। তো দাদা যেহেতু আসবে খাওয়া দাওয়া তো হবে, তো ভাবলাম চলো সমস্ত কিছু আজকে নিয়ে আসি, তো সেই জন্য বেরিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে যে এরকম বৃষ্টি হবে আমি বুঝতে পারিনি, তো তাড়াহুড়ো করে বাড়ি এসে ভাতটা বসিয়ে দিয়েছি। তবে চলো তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করব, তো ব্লগটা তারপরেই শেষ করব। তবে চলো ব্লগটা দেখতে থাকো।
তো দেখতে দেখতে আমার দাদার ছেলে 1.5টা বছর হয়ে গেছে, আমি এখনও দেখিনি, যেহেতু আমার বাবার বাড়িতে আমি গেছি প্রায় 2টো বছর হতে চলেছে। তো ওর জন্য কিছু কেনাকাটা করেছিলাম, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছি আর একটা জামা কিনেছি, সাথে এই যে এটা কিন্তু ওই যে বিছানার নিচে বিছানোর জন্য। তো ভাবলাম এটা তো ভীষণই দরকার, কারণ ও যেহেতু ছোট বাচ্চা সেহেতু ওর জন্য ওটা নিয়েছি। আর একটা ছোট্ট একটা গিফট নিয়েছি, আর ওটা কিন্তু ওর পিসুই গিফট করেছে। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমার বর কিন্তু এই যে এটা পছন্দ করে কিনেছিল, একটা গণেশের রকেট। কেমন হয়েছে বলবে। আর এখন তো গোল্ডের যা দাম কি আর বলবো। তো ছোট্ট একটা রকেট আমার দাদা ছেলের জন্য নিয়েছি।